Saint Paul's Cathedral Mission College দেড়শত বছর অতিক্রান্ত এই কলেজকে সবাই সেন্ট পলস কলেজ নামেই চেনে। বর্ষ শেষে মেতে উঠেছিল এই কলেজ প্রাঙ্গণ। সম্প্রতি সেন্ট পলস কলেজ স্টুডেন্টস ইউনিয়নের পরিচালনায় তিন দিন ব্যাপী ফেস্টের আয়োজন করা হয়েছিল, যার মুখ্য ভূমিকায় ছিলেন মঙ্গল হালদার, বাপন কয়াল, রাম পঙ্কজ চৌধুরীরা। ঝলমলে কলেজের এই উৎসবে এসেছিলেন গণ্যমান্য ব্যক্তিত্বরাও। ঐতিহ্যবাহী এই কলেজে হাজির হন কুণাল ঘোষ, সাঁত্রিশ নম্বর ওয়ার্ডের পিয়াল চৌধুরী, সোমা চৌধুরী, দেবাংশু ভট্টাচার্য, সুদীপ রাহা, সুপ্রিয় চন্দ্র প্রমুখ। এসেছিলেন রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। তিন দিন জমজমাট অনুষ্ঠান ও গেমসে মেতে উঠেছিল সেন্ট পলস কলেজ।
না, ব্যাপারটা হচ্ছে আমাদের তো রাজনীতি শুরু এই কলেজ থেকে, এই পাড়া থেকে। অতএব সেন্ট পলস কলেজ আমাদের কাছে একটা আবেগ। বছরে একটা অনুষ্ঠান হয়, আর যে কোনো সফল রাজনীতি করতে গেলে একটা কলেজ ব্যাকআপ লাগে। সেটা আমার কাছে সেন্ট পলস খালি ব্যাকআপ নয়, এটা আমার প্রাণ, আমার হৃদয়। আর এদের এই অনুষ্ঠান এত আনন্দ দেয়, এই যে আমরা হই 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 করছি, এবং আগামী দিনে এখান থেকে অনেক অনেকে এখান থেকে রাজনীতির নাম করেছে, উঠেছে। তার মধ্যে কুণাল ঘোষ একজন প্রাক্তন ছাত্র ছিল, আজকে তৃণমূল কংগ্রেসে আমাদের বিভিন্নভাবে নেতৃত্ব দিচ্ছেন। প্লাস আরও যারা আমরা এখানে আছি সবাই মিলে একটা মানে একটা দিন আনন্দ করার দিন এটা আমাদের কাছে। অফকোর্স বলি তো বসে, ওই জন্য গান গাইলাম তো, দে দে পাল তুলে দে।
দেখো, ছাত্র সমাজই সমাজকে এগিয়ে নিয়ে যায়, আর সেন্ট পলস একটা এমন কলেজ মানে অত্যন্ত অর্গানাইজ, আর তার মা সেটাকে এক সূত্রে ধরে রাখা, দক্ষ অভিভাবকের মতো তাদের মাথার ওপর থাকা, সেটা এক পিয়াল চৌধুরী অবশ্যই করে।
ব্যাপারটা হচ্ছে কারা কারা স্টুডেন্ট অফ the year দেখেছে এখানে?
এবং আমি আমার এলাকায় পড়ে, ওরা আমাকে ভালোবাসে, শ্রদ্ধা করে ডাকে, আমি আসি।
হোপফুলি সবাই। সেই স্টুডেন্ট অফ the ইয়ারের ধাঁচে আমাদের সেন্ট পলস নিজের একটা ট্রেজার হান্ট অর্গানাইজ করে, and the winner of the treasure hunt from Nexus Saint Paul's of two thousand twenty-four will be announced just in a minute before we commence with the fashion show.
কলেজ নিয়ে যে খুব ফিলিংস আমার আছে পিয়ালদার মতো নয়, আমি শেয়ার করতে পারবো না, কিন্তু ওরা একদম ছোট ছোট বাচ্চা, আমাকে ডাকে, খুব সম্মান দেয়, আমি খুব খুশি হই। এবং ওদের মতো organise আমি খুব কম দেখেছি।
না, আর রাজনৈতিক প্রোগ্রামের ঊর্ধ্বে উঠে দেখো, এখানে সব ধর্ম দল মত সবাই একসাথে। একটা সেন্ট পলস কলেজ মধ্য কলকাতার উত্তর কলকাতার একটা ঐতিহ্য, সেখানে প্রতি বছরের মতো এবছরেও আসতে পেরে আমার খুব ভালো লাগছে। এবং তার পাশাপাশি আমি এখানকার কলেজের ছাত্রছাত্রীদের প্রতি যে আহ্বানটা রাখবো যে নিশ্চিতভাবে গান বাজনা থাকবে, পড়াশুনো থাকবে, তার পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশ বাঁচানোর যে ডাকটা দিচ্ছেন, সংবিধান রক্ষার্থে দেশের জনগণ আন্দোলন, সে সেখানে ছাত্রছাত্রীদের ভূমিকা অনেক বেশি। যেখানে মধ্য কলকাতার প্রত্যেকটা কলেজ বারবার পথ দেখিয়েছে, ক্যালকাটা ইউনিভার্সিটি হোক, প্রেসিডেন্সি হোক, অন্যান্য বিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হোক, সংস্কৃত কলেজ হোক, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পদধূলি ধন্য মাটি। সেখানকার ছেলেমেয়েরা যদি রাজনীতির পতাকাটা ধরে সুস্থ রাজনীতির পক্ষে কথা বলে, সেটা নিশ্চয়ই আগামী দিন দেশের ডাক হয়ে সারা দেশে পৌঁছে যাবে, এই বিশ্বাস আমাদের প্রত্যেকের রয়েছে।
প্রথম দুদিন হয় বিভিন্ন ইনডোর ও আউটডোর গেমস, যেখানে অংশ নিয়েছিল প্রায় ছাব্বিশটি কলেজ। এছাড়াও আয়োজন করা হয়েছিল জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠানেরও, যেখানে অন স্টেজ পারফর্ম করেন ডিসি ব্যান্ড। সেই সঙ্গে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা সাংস্কৃতিক অনুষ্ঠানেও যোগ দেন। এছাড়াও পারফর্ম করেন শিবাজি, বুলেট সহ অন্যান্য শিল্পীরা। Bureau report, channel ten.